দেখুন, ক্যান্সারকে যদি আমরা প্রাথমিক অবস্থায় কতগুলো সিমটমসের মাধ্যমে আমরা ডিটেক্ট করতে পারি, তাহলে কিন্তু কিছু ক্যান্সার আছে যেগুলোকে আমরা সম্পূর্ণরূপে সারিয়ে তুলতে পারি। সেই প্রাথমিক লক্ষণগুলি ক্যান্সারের কি কি, সেটি এই ভিডিওটিতে আলোচনা করব। প্রথমেই যে লক্ষণটি হলো সেটি হলো আপনাদের কোনো স্থানে যদি পেনলেস সোয়েলিং হয়, মানে কোনো জায়গায় ফুলে আছে এবং সেটা কোনো ব্যথা নেই, অথচ দেখা যাচ্ছে দিনের পর দিন সেই ফোলা অংশটা ধীরে ধীরে বাড়তে শুরু করছে, তখন কিন্তু সেটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। নাম্বার টু, যদি কোনো স্থান থেকে দীর্ঘদিন ধরে আপনাদের ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। সেটা স্টুলের মাধ্যমে হতে পারে, ইউরিনের মাধ্যমে হতে পারে, অথবা আপনাদের দাঁত দিয়ে পড়ছে বা কোনো স্থান থেকে কনস্ট্যান্ট ব্লিডিং হয়েই চলেছে, তাহলে কিন্তু সেটা একটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। নাম্বার থ্রি হচ্ছে যখন আপনারা দেখবেন আপনাদের ওজন দ্রুত কমে যাচ্ছে, মানে আপনাদের টিবি হলেও কমতে পারে বা ডায়াবেটিস হলেও কমতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওয়েট লস এতটা বেশি পরিমাণে হচ্ছে, মানে মাসে যদি পাঁচ কেজি, সাত কেজি বা ইভেন দশ কেজি পর্যন্ত কমে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ক্যান্সার রোগকে ভাবতে পারেন, কারণ এটা ক্যান্সার রোগের লক্ষণ একটা হতে পারে। নাম্বার ফোর হচ্ছে যখন আপনারা দেখবেন একটা কাশি কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে, কাফ সিরাপ খাচ্ছেন বা কাশির ওষুধ অন্যান্য খেয়ে চলেছেন, তবুও সেই কাশিটা যদি না কমে, অবশ্যই একটা চেস্ট এক্স রে করাবেন। দীর্ঘদিন ধরে কাশি হলে কিন্তু আমাদের লাং ক্যান্সারের লক্ষণ হতে পারে। নাম্বার ফাইভ হচ্ছে যখন আপনারা দেখছেন আপনাদের ধীরে ধীরে গলার স্বরটা আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে, আপনারা কোনোভাবেই স্বাভাবিক স্বরে কথা বলতে পারছেন না, সেক্ষেত্রেও কিন্তু ভোকাল কর্ডের অবশ্যই যন্ত্রের সাহায্যে চেক আপ করাবেন। সেখানেও ভোকাল কর্ডের ক্যান্সার হলেও কিন্তু এই সিমটমসগুলো দেখা যেতে পারে। নাম্বার সিক্স হচ্ছে যদি যাদের মেনোপোজাল ওম্যান আছেন, মানে যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, তারপরেও দেখা যাচ্ছে আবার ব্লিডিং স্টার্ট হয়েছে এক বছর বন্ধ থাকার পরেও, সেক্ষেত্রেও আমাদের অনেক সময় ডিটেক্ট করতে হয় তার কোনো ওভারিয়ান ক্যান্সার বা ইউটেরাইন ক্যান্সার আছে কি না, কারণ এই মেনোপোজাল ওম্যানদের ক্ষেত্রে সচরাচর ব্লিডিংটা কিন্তু একদমই অ্যাবনর্মাল ব্লিডিং।
নাম্বার সিক্স হচ্ছে, যখনই আপনারা দেখছেন যে আপনাদের দেখা যাচ্ছে অনেক সময় আমাদের যখনই হাঁটছেন বা কোনো কাজ তাড়াতাড়ি করতে যাচ্ছেন ক্লান্তি এসে যাচ্ছে, চট করে একটুতেই হাঁপিয়ে পড়ছেন বা আপনাদের কোনো কাজেই মন লাগছে না, সেক্ষেত্রেও কিন্তু একটা মানসিক দিক থেকেও আপনারা সচরাচর ক্যান্সার হয়তো হবে না, তবুও একটু খেয়াল রাখবেন যে দুর্বলতাটা কন্টিনিউয়াস ক্রমশ সেটা বাড়ছে কি না। এরপরে যে পয়েন্টটি হলো, আপনারা যখনই দেখছেন কনস্ট্যান্ট আপনাদের দীর্ঘদিন ধরে পেটে একটা সমস্যা দেখা যাচ্ছে, মানে পেটের কোনো জায়গায় কনস্ট্যান্ট পেটে ব্যথা হচ্ছে, গ্যাস হচ্ছে, তার পাশাপাশি মনে হচ্ছে পেটটা ভারী হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে পেটের মধ্যে কিছু হয়ে আছে, তার সঙ্গে সঙ্গে স্টুলের মাধ্যমে আপনাদের ব্লিডিং আসতে পারে, সেই সমস্ত সিমটমসগুলো যদি দেখেন, অবশ্যই গ্যাসের ওষুধ খেয়েছেন বা আদার্স যে ট্রিটমেন্ট করিয়েছেন তবুও পেটের যন্ত্রণা কমেনি বা পেটের যন্ত্রণা কনস্ট্যান্ট হয়ে চলেছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন এই সমস্ত লক্ষণগুলো দেখলে একজন ডক্টরের পরামর্শ নেয়ার। ভয় পাবেন না, কারণ এই সমস্ত লক্ষণগুলো দেখলেই যে আপনাদের ক্যান্সার হয়েছে সেটা কিন্তু নয়, কিন্তু আপনারা একটু সতর্ক হয়ে যাবেন যাতে প্রাথমিক অবস্থায় রোগটিকে আমরা ডিটেক্ট করতে পারি এবং প্রপার চিকিৎসার মাধ্যমে আপনাদের সারিয়ে তুলতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন, তাহলে ফার্দার যে হেলথ সংক্রান্ত আমি টিপস দেব সেগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।